আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি ঢাকার শাখারি বাজার এলাকায়। আজকে আপনাদের দেখাবো কিছু কোয়ালিটি ফুল আইব্রু পেন্সিল। এটার দাম হচ্ছে একশো টাকা। এক পাশে আপনারা আইব্রু পেন্সিল পাবেন, আর আরেক পাশে থাকবে আপনার সেট করার জন্য ব্রাশ, ঠিক আছে? কোয়ালিটি ফুলের মধ্যে পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে একশো টাকা। ওকে, আর এটা হচ্ছে আপনার বড়দের বড়দের ফেক নেলস আলগাচারি। এটা প্রত্যেক বক্স আপনারা পেয়ে যাবেন একশো আশি টাকা করে। একশো আশি টাকা করে এক বক্সে আপনারা পেয়ে যাবেন। গনে নেবেন কয়েক কতগুলো আছে। তো এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ তোফা কালেকশনে, আর আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে তোফা কালেকশনের নামে, সেগুলো সে চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।